করোনা ভাইরাস বিশ্বে বিশাল আকারে মহামারী ধারণ করেছিল। আর করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য বিশ্বের সকল বিজ্ঞানীরা মিলে বিভিন্ন মেডিসিন, ইঞ্জেকশন আবিষ্কার করে, যেগুলো প্রয়োগের ফলে ধীরে ধীরে করোনা ভাইরাসের মতো সংক্রামক ব্যাধি থেকে মানুষ রক্ষা পেয়েছে। কিন্তু মোবাইলে গেমসের প্রতি বিশ্বের যুব সমাজ যেভাবে আসক্ত হয়ে পড়েছে, এই সংক্রামক ব্যাধি থেকে কিভাবে আমাদের মুক্তি মেলবে? এই সংক্রামক ব্যাধির শেষ কোথায়? এই সংক্রামক ব্যাধি কি আসলে শেষ হবে, নাকি দিন দিন করোনা ভাইরাসের চেয়ে আরও মহামারী আকার ধারণ করবে? এই সংক্রামক ব্যাধির জন্য দায়ী আমরা গার্ডিয়ানরা, আমরা সন্তানের মা বাবারা। আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দিয়েছি, যার কারণে অ্যান্ড্রয়েড মোবাইলের বিভিন্ন গেমসে আসক্ত হয়ে তারা আজ সংক্রামক ব্যাধিতে পরিণত হয়েছে। করোনা ভাইরাস তো বিভিন্ন মেডিসিন আবিষ্কারের ফলে শেষ হয়েছে, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে গেমসের প্রতি আসক্ত হয়ে ছেলেমেয়েরা যে সংক্রামক ব্যাধিতে পরিণত হয়েছে, এই সংক্রামক ব্যাধি থেকে পরিত্রাণের কোনো উপায় বিশ্বের কোনো বিজ্ঞানীরা এখনো আবিষ্কার করতে পারে নাই। এই সংক্রামক ব্যাধি দিনের পর দিন, যুগের পর যুগ বৃদ্ধি পেতে থাকবে। আপনার আমার ছোট্ট শিশুর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ একেবারে ধ্বংস ধূলিসাৎ করে দিবে। এর জন্য দায়ী আমরা গার্ডিয়ানরা, আমরা সন্তানের পিতামাতারা। আমরা ছোটবেলায় আমাদের সন্তানের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা গার্ডিয়ানরাই আমাদের সন্তানের হাতে নেশার চেয়ে আরও বড় অস্ত্র ধরিয়ে দিয়েছি। আর এখন আমরা গার্ডিয়ানরাই বলছি আমাদের ছেলেমেয়েরা আমাদের কথা শুনে না। আপনারাই যাচাই করে দেখবেন, যে সমস্ত ছেলেমেয়েরা অ্যান্ড্রয়েড মোবাইলে বিভিন্ন গেমসে আসক্ত, তাদেরকে যদি তাদের মা বাবা বলে, বাবা তোমার জন্য ভাত রান্না করে ভাত বেড়ে রেখেছি, খেতে এসো, সেই সন্তান তখন কিন্তু বলে আর 1 মিনিট আসতেছি, আর 2 মিনিট আসতেছি, কিন্তু 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলে যায়, তাদের 1 মিনিট আর শেষ হয় না, তাদের 2 মিনিট আর শেষ হয় না। আর প্রত্যেকটা সন্তান পিতামাতার প্রত্যেকটা কথায় প্রচুর পরিমাণে অবাধ্য, কারণ এই অ্যান্ড্রয়েড মোবাইলের সংক্রামক ব্যাধি তাদের মস্তিষ্কে আঘাত করেছে। এই অ্যান্ড্রয়েড মোবাইলে গেমস খেলতে খেলতে আমি নিজের চোখেই দেখেছি কত কত ছেলে মেয়ে তাদের চোখের দিকে তাকালে এখন বোঝা যায় তাদের চোখের নিচের অংশ কালো হয়ে গেছে, রাতের পর রাত জেগে অ্যান্ড্রয়েড মোবাইলে গেমস খেলার কারণে। আর অনেক লম্বা ছেলে মেয়ে গুজা হয়ে গেছে, আবার অনেক ছেলে মেয়ে চোখে কম দেখে। আবার অনেক ছোট বাচ্চা ছিল যাদের ক্লাস 1-2-তে সে ক্লাসের 1 নম্বর স্টুডেন্ট ছিল, আর এখন বর্তমানে সে ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র, খারাপ ছাত্র।
সে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে সকল বিষয়ে পাশ করে উত্তীর্ণ হতে পারে না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা গার্ডিয়ানরা, আমরা সন্তানের পিতামাতারা। আজ শুধু অ্যান্ড্রয়েড মোবাইলে আসক্তির কারণেই প্রত্যেকটা ছেলেমেয়ে তার পিতামাতার কথায় কতটা অবাধ্য। পিতামাতা তাদেরকে যে কোনো কাজের কথাই বলুক না কেন, যে কোনো একটি আদেশ দেখ না কেন, তারা সেকেন্ডের মধ্যে সেই কাজটি করবে না বলে মানা করে দেয়। তারা এতই অবাধ্য হয়েছে পিতামাতার। এই অবস্থার জন্য দায়ী কে? এই অবস্থার জন্য দায়ী আসলে পিতামাতাই। ছোটোবেলায় যদি আপনি আপনার সন্তানের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে না দিতেন, তাহলে আজকে আপনার এই দিনটি দেখতে হতো না। আপনার কারণে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্টের জন্য দায়ী একমাত্র আপনি নিজেই। আর এখন বর্তমানে আমি অনেক গার্ডিয়ানের সঙ্গে কথা বলে দেখেছি, আচ্ছা আপনার সন্তানটি এইভাবে দিনের পর দিন, রাতের পরে রাত এইভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে গেমসে আসক্ত হয়ে গেছে, নেশার চেয়েও আরও বেশি কিছু হয়ে গেছে। যদি অ্যান্ড্রয়েড মোবাইল তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে তারা সুসাইড করবে, মারা যাবে। আমি সেই সমস্ত অনেক গার্ডিয়ানের সঙ্গে কথা বলেছি যে আপনার সন্তানের কাছ থেকে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কেড়ে নিতে পারেন না। হ্যাঁ, গার্ডিয়ান নিজের মুখেই এই কথা স্বীকার করেছে যে আসলে এখন বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইলটি তার যেভাবে নেশায় পরিণত হয়েছে, যদি এই মোবাইলটি তার কাছ থেকে কেড়ে নেই তাহলে হয়তো সে বাড়ি ছেড়ে চলে যাবে অথবা সে আত্মহত্যা করবে, সুসাইড করবে। এবার চিন্তা করুন, আপনার সন্তানের এই সুসাইড, এই আত্মহত্যার জন্য দায়ী কে? আপনি নিজে, আপনি গার্ডিয়ান, আপনি পিতামাতাই দায়ী আজকে আপনার এই সন্তানের এই দিনের জন্য। বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে, ঐশী যেরকম, ময়মনসিংহের ঐশী যেরকম নেশার জন্য তার পিতামাতাকে খুন করেছিল, যারা অ্যান্ড্রয়েড মোবাইলে আসক্ত হয়ে পড়েছে অ্যান্ড্রয়েড মোবাইলে গেমসের প্রতি, তাদের কাছ থেকে যদি অ্যান্ড্রয়েড মোবাইল কেড়ে নেয়, হ্যাঁ আনুমানিক 80% সন্তানই সুসাইড করবে। এমনকি এর পূর্বে অনেক রেকর্ড আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে গেমসে আসক্ত হয়ে তাদের কাছ থেকে অ্যান্ড্রয়েড মোবাইল কেড়ে নিয়েছিল বিধায় অনেক সন্তান, অনেক ছেলে মেয়ে সুসাইড করেছে। এমনকি অনেক ছেলে মেয়ে তাদের মা বাবাকে পর্যন্ত খুন করতে দ্বিধাবোধ হবে না, শুধুমাত্র এই অ্যান্ড্রয়েড মোবাইলে আসক্ত হওয়ার কারণে। এবার আপনারাই চিন্তা করেন, করোনা ভাইরাসের মতো সংক্রামক ব্যাধি থেকে পরিত্রাণের তো বিভিন্ন ওষুধ মেডিসিন বের হয়েছিল, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলের এই সংক্রামক ব্যাধি যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে পড়েছে, তাদের এই সংক্রামক ব্যাধি থেকে পরিত্রাণের কোনো উপায় নাই। তারা যতদিন বেঁচে থাকবে এই সংক্রামক ব্যাধি দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকবে। এই সংক্রামক ব্যাধি থেকে পরিত্রাণের উপায় কি? তাই আমি সকল গার্ডিয়ানকে, সকল সন্তানের পিতামাতাকে জোর হাত করে বলছি, পায়ে ধরে অনুরোধ করে বলছি, আপনার ছোট্ট শিশুটির হাতে ভুলেও কখনো অ্যান্ড্রয়েড মোবাইল দিবেন না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আপনার শিশু যদি অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য কান্নাকাটি করে, অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য ভাত পর্যন্ত না খেতে চায়, হ্যাঁ কান্নাকাটি করুক, ভাত না খাক, 2 দিন 5 দিন পরে সে অবশ্যই বুঝতে পারবে, সে যতই কান্নাকাটি করুক, সে যতই তালবাহানা করুক, তার পিতামাতা তার হাতে কখনোই অ্যান্ড্রয়েড মোবাইল দিবে না। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়া আরও বিভিন্ন মাধ্যম আছে। আপনি আপনার বাসায় টেলিভিশন কিনতে পারেন। শিশুরা যেহেতু টেলিভিশনে কার্টুন দেখায় আসক্ত, আপনার শিশুকে বিভিন্ন খেলনা সামগ্রী কিনে দিতে পারেন। আর আপনার শিশু বাহিরে ক্রিকেট, ফুটবল যে খেলাটি বেশি পছন্দ করে তাকে সেই খেলার প্রতি সময় দিতে পারেন। এইভাবে অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়া আপনি আপনার শিশুকে স্বাভাবিকভাবে গড়ে তুলতে পারেন। দেখবেন আপনার শিশুটি সুস্থ সবলভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার সুনাম অর্জন করেছে। আর ছোট্টবেলায় কোমলমতি ছোট্ট শিশুর হাতে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিলেন তো আপনি আপনার শিশুকে সংক্রামক ব্যাধিতে পরিণত করে দিলেন। আপনার শিশু আপনার কথা শোনে না, আপনার শিশুটি আপনার কথার অবাধ্য। এর জন্য দায়ী একমাত্র আপনি নিজেই। তো দর্শক, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে এতক্ষণ অনেক উপদেশ দিয়েছি। তো আমার কোনো কথার মধ্যে যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।